বন্ধুরা, তোমরা তো অনেক বিছনাতে ঘুমিয়েছো, আজকে যে বিছনাটি দেখাবো তোমরা দেখে অবাক হয়ে যাবে। যদি এই ম্যাঙ্গো বিছনাটি তোমার যদি পছন্দ হয়ে থাকে তো ভিডিওতে জলদি লাইক করে দাও আর কমেন্টে জানিয়ে দাও। যদি এই কালারফুল বিছনাটি তুমি ঘুমাতে চাও তো জলদি ভিডিওতে একটি লাইক করে দাও আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। যদি এই রাজকীয় বিছনাটি তোমার পছন্দ হয়ে থাকে আর তুমি ঘুমাতে চাও তাহলে জলদি একটি কমেন্ট করে যাও আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও তুমি যে ঘুমাবে। যদি আর এই তোমার লোটাসের বিছনাটি পছন্দ হয়ে থাকে তো পুরোটা ভিডিও দেখো। এভাবে কি তুমি কি লোটাস খেতে চাও কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও। বন্ধুরা, তোমরা তো মধু অবশ্যই পছন্দ করো, যদি এরকম মধুর বিছানায় ঘুমাতে চাও তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমরা তো সালাদ খেতে অবশ্যই পছন্দ করো, যদি এরকম সালাদের বাড়িতে এবং বিছানাতে ঘুমাতে চাও অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানিয়ে দিয়ে যাও। বন্ধুরা, তোমরা তো চিপস খেতে অবশ্যই পছন্দ করো আর চিপস খাও, যদি এরকম বিছানায় ঘুমাতে চাও চিপের অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। বন্ধুরা, তোমরা তো অবশ্যই বার্গার পছন্দ করো, যদি বার্গার পছন্দ করো আর বার্গারের বিছানায় ঘুমাতে চাও অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। বন্ধুরা, তোমরা তো মিষ্টি খেতে অবশ্যই পছন্দ করো, যদি এরকম মিষ্টির বিছানায় ঘুমাতে চাও অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। বন্ধুরা, তোমরা তো রুটি দিয়ে অনেক সময় নাস্তা করো, যদি এরকম রুটির বিছানায় ঘুমাতে চাও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি তুমি চকলেট খেতে পছন্দ করো অবশ্যই বিছানা যদি তোমার পছন্দ হয়ে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এরকম বিছানার ভিডিও দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমার কোন বিছানাটি পছন্দ হয়েছে।